ভাই সমস্যা কি আপনার? সকাল থেকে ধরে দিই এন বয়ে রয়েছেন ভাই, কোনো সমস্যা আপনার?
না ভাই, কোনো সমস্যা নাই ভাই।
আর ভাই সমস্যা থাকলে কন, আমি তো আপনার বন্ধুর মতোই।
ভাই কি কম দুঃখের কথা ভাই, মনে করেন যে 10-12 বছর ধরে কাজ করতেছি ভাই, ফ্যামিলির মধ্যে টাকা দিতে পারছি, অনেক সুখে শান্তিতে আছিলাম। এই কিছুদিন ধরে মনে করেন 2-3 সপ্তাহ ধরে টাকা দিতে পারি না, বাসার লোকেরাও খেনা খেনা করে, বয়া বয়া খায়, কোনো কাম কাজ করে না। বলেন এটা আপনার কইলে আপনি কি করবেন?
ভাই এর তো অনেক দুঃখের বিষয়, কি কম আর ভাই কন। এখন কি বাসা থেকে বের হয়ে পড়ছেন নাকি?
মনে করেন যে খাইতে বসছিলাম কালকা, মনে করেন যে খাওয়ার সময় বলতেছে যে বসে বসে খায়, কোনো কাজ করে না। মনে করেন এই লেগে পরে ভাতটা থুইয়াই মনে করেন 2 টাকা পড়ছি।
ও ভাই অনেক টাকা না দিলে বাসার লোকের কাছেও দাম নাই, তাই না?
হুম, বাসার লোকের তো দাম পাই না, আর মনে করেন বাইরের লোকের তো দাম পাবো কিভাবে, আপনিই বলেন।
ও ও ভাই অনেক দুঃখের বিষয় ভাই।